নমস্কার বন্ধুরা, ahare bahar rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউয়ের একেবারে নতুন দারুণ টেস্টি ভিন্ন স্বাদের সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খেতে অসাধারণ হয়। লাউয়ের অনেক রেসিপি খেয়েছেন, আমিও আমার এই ahare bahar rannaghar চ্যানেলে অনেক আমিষ নিরামিষ রেসিপি শেয়ার করেছি। আজকের রেসিপিটা একেবারেই আলাদা, আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটা দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আজকে দুর্দান্ত স্বাদের লাউয়ের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা বড় সাইজের লাউয়ের অর্ধেকের থেকেও কম নিয়ে নিয়েছি। লাউয়ের পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। তবে লাউটা অনেকটা বড় দেখলেও বীজগুলো কিন্তু একেবারেই শক্ত হয়নি, লাউটা কচিই রয়েছে। এবার লাউয়ের খোসাটা এভাবে ছাড়িয়ে নেব, তারপর এইভাবে ডুমু ডুমু করে কেটে নেব। দেখুন এইভাবে ডুমু ডুমু করে লাউটাকে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি কাঁকড়া। কাঁকড়াগুলোকে দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কাঁকড়ার ঘিগুলো আলাদা রেখেছি আর কাঁকড়াগুলো আলাদা রেখেছি। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কাঁকড়াগুলো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে কাঁকড়াগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে কাঁকড়াগুলোকে ভেজে নিতে হবে। লাউয়ের অনেক রেসিপি তো খেয়েছেন বন্ধুরা, lau chingri, niramish lau একবার এইভাবে কাঁকড়া দিয়ে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। দেখুন প্রায় 2-3 মিনিট কাঁকড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার কাঁকড়াগুলোকে তুলে রাখবো। কাঁকড়াগুলোকে তুলে নিয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি আমি এইভাবে যোগ করেছি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটাকে এভাবে একটু লাগাতার নাড়াচাড়া করে ভাজবো যাতে চারিদিকে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়, একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থেকে যায়। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকেও এভাবে একটু লম্বা করে কেটে দিয়েছি। 1 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
তারপর এখানে যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলাটা না পুড়ে যায়। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার পুরো মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব যাতে মশলার তেল ছেড়ে আসে। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মশলাটাও অল্প সময়ে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি যোগ করে দিলাম কাঁকড়ার যে ঘিগুলো ছিল সেইগুলো মশলার সাথে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে মশলার সাথে কাঁকড়ার ঘিগুলো মিশিয়ে কষিয়ে নেওয়ার কারণে এর ঝোলের টেস্টটা অসাধারণ আসবে। lau চিংড়ি তো খেয়েছেন, একবার এইভাবে কাঁকড়া দিয়ে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট হয়। দেখুন, আবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো মশলাটাকে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি কেটে রাখা লাউগুলো যোগ করে দিচ্ছি। লাউয়ের সাথে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতেই রাখবো যতক্ষণ পর্যন্ত lau জল না ছাড়বে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। যখন lau একটু একটু জল ছাড়তে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে রান্নাটা করতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 4-5 মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। লাউয়ের পরিমাণ অনেকটা কমে গেছে আর জলও ছেড়ে দিয়েছে। এভাবে মাঝে মাঝে ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। লাউগুলো প্রায় 50% সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিলাম ভেজে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দেওয়ার পর আরও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে। লাউয়ের জলে lau সেদ্ধ হবে, তাহলে লাউয়ের তরকারিটা খেতে ভালো লাগবে। আলাদা করে জল দেওয়ার কারণে লাউয়ের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। তারপর আবারও ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে আবারও 5-6 মিনিট রান্না করে নিয়েছি। lau খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বারবার ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রান্না করতে হবে।
লাউগুলোকে একেবারে গলিয়ে ফেলবেন না। lau খুব বেশি গলিয়ে রান্না করলে, সেদ্ধ করলে লাউয়ের স্বাদ নষ্ট হয়ে যায়, লাউয়ের টক ভাব চলে আসে। দেখুন লাউগুলো গোটা আছে, অথচ খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে লাউয়ের তরকারিটা খেতে কতটা সুস্বাদু হবে। অসাধারণ খেতে হয়, যতটা বলবো ততটাই কম। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু লাউয়ের তরকারি একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। এখানে শুধু একটাই কথা বলবো, যারা lau চিংড়ি খেয়েছেন একবার এইভাবে কাঁকড়া দিয়ে lau রান্না করে খেয়ে দেখুন, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, বারবার খেতে ইচ্ছে করবে। চিনি দেওয়ার পর আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, বিনা জলেই রান্নাটা করেছি। এইভাবে জল না দিয়েই রান্নাটা করতে হবে, তাহলে লাউয়ের জলে lau সেদ্ধ হবে, তাহলে লাউয়ের তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি যোগ করে দিলাম কিছুটা ফ্রেশ কাঁচা ধনেপাতা। আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম। এবার গ্যাসটাকে অফ করে দেবো আর ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার লাউয়ের কালারটা দেখে অনেকেই ভাবতে পারেন যে কত মশলা কত তেল দেওয়া হয়েছে, অথচ আপনাদের সামনেই যা মশলা আমি যোগ করেছি, কিন্তু কাঁকড়ার ঘিগুলোর কারণে কালারটা এতটা সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়। এবার দেখুন গ্যাসটা অফ করে ঢেকে রাখলাম। 5 মিনিট পর ঢাকাটা তুলছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। কষা মাংস এর কাছে হার মানবে, এতটাই টেস্ট। গরম ভাতের সাথে এই রকম একটা লাউয়ের তরকারি হলে আর কিছুই লাগবে না। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকের এই লাউয়ের রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।